শীতকালে শীত পড়বে, জ্যৈষ্ঠ মাসে আম পাকবে, আষাঢ় মাসে বৃষ্টি হবে। হ্যাঁ, এই যেটা স্বাভাবিক নিয়ম রাখে, এই নিয়ম মাফিক যেগুলো হইতেছে, বিবাহ শাদী করলে আল্লাহ তাআলা সেখান থেকে বাচ্চা দিবেন, জমিনে ফসল বপন করলে ফসল দিবেন, এগুলোকে বলা হয় আদত। আল্লাহ তাআলার নর্মাল ফর্মুলা এগুলো। আর কুদরত বলা হয় যেটা এই নর্মাল ফর্মুলার বাইরে। ফর্মুলা তো ছিল স্বামী স্ত্রী থাকবে, তাদের মিলমিলাপ হবে, এখান থেকে সন্তান হবে। এটা ছাড়া আল্লাহ তাআলা সন্তান দেন। যেমন ঈসা আলাইহিস সালাম হয়েছিলেন, খালি মা, কোনো বাপ নেই, খালি মা থেকে হয়েছে। হাওয়া আলাইহিস সালাম হয়েছেন আমাদের আদি মা, উনি শুধু পুরুষ থেকে হয়েছে, কোন মহিলার সম্পর্ক নাই ওখানে। ওখানে হইতেছে শুধু পুরুষ থেকে, আর এখানে হইতেছে শুধু মহিলা থেকে। এগুলোকে কি বলা হবে? হ্যাঁ, কুদরত। এইগুলো হলো কুদরত, যেগুলো স্বাভাবিক নিয়মের বাইরে, বুঝছেন না? এই হলো পার্থক্য। যদি বাবা মা ছেলে মেয়েকে টিভি দেখতে বাধা না করে, মানে বাধা না দেয়, কিন্তু ওনারা দেখে, তবে সেই ঘরে ছেলে মেয়ের বসবাস করা ঠিক হবে কিনা, নাকি অন্য কোনো কিছু করতে হবে? যে ঘরে টিভি চলতেছে সে ঘরে কারোর জন্য বসবাস করা যায় নেই। টিভি তো দেখাও না যায়, ঘরে রাখাও না যায়। টিভিতে কোনো ইসলামী প্রোগ্রাম দেখা, তেলাওয়াত শোনা, এটাও না যায়। বর্তমান টিভির কোনো সাইট এরকম নেই যেটা শরীয়তের দৃষ্টিতে দেখা যায়, সবটাই হারাম। এই জন্য দেখাও যাবে না, রাখাও যাবে না। তার এই অর্থ না আজকে যে ভেঙে ফেলবেন, এই অর্থ না। মশলাটা জেনে রাখেন, রেখে আপনার বিবি বাচ্চাকে তাদের মানসিক অবস্থার পরিবর্তন আনতে চেষ্টা করেন, করে তাদেরকে দিয়ে সরাইতে হবে। এটা তাদেরকে দ্বীনের কথা শোনাইতে হবে, টিভির খারাপই শোনাইতে হবে। শোনাইতে শোনাইতে এক পর্যায়ে তারাই বলবে যে এটাকে সরাই দেয়। এগুলো সিস্টেম। দ্বীনের কাজ করার নাম ফেতনা করা না। ফেতনা করে সব লন্ড ভন্ড করে দিলেন, এর নাম দ্বীনের কাজ। এই জন্য এটা আপনার আমার ভুলে ধরুন ঢুকছে, আপনার আমার পক্ষ থেকে চেষ্টা করে তাদের ব্রেন ওয়াশ করে তাদের মাধ্যমে সরাই দিতে হবে। এটা এই হলো উদ্দেশ্য। আগে আপনি নিজে বুঝেন, তারপরে আস্তে আস্তে তাদেরকে বোঝাইতে থাকেন। একদিনে কায়েম করতে যাইবেন না, একদিনে হবেও না, আস্তে আস্তে। আল্লাহ মদ হারাম করছে, একদিন তো হারাম করেন না। প্রথমে একবার নাজিল করছেন, দেখো তোমরা যে খাও, কিন্তু লাভও আছে ক্ষতিও আছে, কিন্তু ক্ষতিটা কিন্তু বেশি। এগুলো দ্বিতীয়বার হারাম তো বোঝা গেল, চলছে। যারা বেশি বুঝবান ছিল তাদের জন্য ইশারা যথেষ্ট, এটুকু শুনে তারা ছেড়ে দিত। তো ক্ষতি যখন বেশি, তবে করবো কেন? হ্যাঁ, আর যারা আমাদের মতো কম বুঝেছিল, যাক লাভও আছে ক্ষতিও আছে, কিন্তু লাভও তো আছে, তো চলো। এর কয়েক বছর পরে যা নাজল হয়েছে, তোমরা খাইতেছো খাও, কিন্তু মদ খায় কেউ নামাজ আসতে পারবে না, এটা খায় নামাজ আসতে পারবে না। তখন আর অনেক লোক ছেড়ে দিত, হয়তো খারাপ জিনিস দেখা যায়, এইটা খেয়ে আল্লাহ ঘরে যাওয়া নিষেধ, দেখা যায় তো ভালো না, আরো বহুত লোক ছেড়ে দিত। তো দেখা গেছে পয়লা কথা শুনে 4 আনা ছেড়ে দিতে, এটা শুনে 8 আনা ছেড়ে দিতে, তো গেছে 12 আনা বাদ হয়ে গেছে, ছেড়ে দিতে, আর আছে কয় না, ঠিক আছে নামাজ আসার আগে খাইলাম না, রাত্রে শোয়ার সময় একটু খেয়ে নিলাম। কিন্তু 12 আনা তো ছাড়ছে, ওই 4 আনাও বুঝছে যে মদ ছাড়াও জিন্দেগি চলে, আর না আমার অমুক বন্ধু ছাড়ছে, অমুক আত্মীয় ছাড়ছে, তাদের তো কোনো সমস্যা হইতেছে না, কাজে এটা ছাড়াও জিন্দেগি তারা খাইলেও এই বুঝতে হয়ে গেছে। এর কয়েক বছর পর আল্লাহ কইতেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। এই মদ নাপাক, মদ খাওয়া শয়তানের কাজ। ফাজতানিবু, ছাড়ো, এই এসে ডাইরেক্ট বললেন যে না পাক, খাওয়া শয়তানের কাজ, ছাড়ো। এই ছাড়ো এখন কইলেন, কি বোঝা গেল? এই ছাড়োটা কইতে কয়েক বছর আল্লাহ তাআলা পার করে দিচ্ছে। তাহলে একটা অন্যায়কে যে উঠানো হবে তা রাতারাতি বলা হয়নি, একমত করে ফিতনা না করে এইভাবে তাদের ব্রেন তৈরি করে একটা একটা অন্যায় বন্ধ করতে হবে। সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন খতমের নেকি পাওয়া যায়, এ কথা ঠিক কিনা? এ কথা ঠিক, কিন্তু কথা হলো নেকি দুই প্রকার। একটা হলো আল্লাহর ফর্মুলা অনুযায়ী, আল্লাহ ফর্মুলা অনুযায়ী। আর একটা নেকি আছে ফর্মুলার বাইরে, ফর্মুলার বাইরে। ফর্মুলা অনুযায়ী ওটাকে বলে কানুনি নেকি, আর ফর্মুলার বাইরে যেটা ওটাকে বলে ইনামি নেকি, পুরস্কার। তো ফর্মুলা অনুযায়ী যে নেকি ওটাতে একই ইবাদতে সবাই একরকমই পায়, কিন্তু ইনামি নেকি যেটা ওটা একই আমলে বেশ কম হয়ে যায়। যেমন একটা ধনী মানুষ মজাদার মজাদার খানা খেয়ে পেট ভর্তি করে রোজা রাখল, আর একটা মানুষ খানাই পাইছে আধা পেট ডাউল, আবার তার দিনে রিক্সা চালাইতে হবে, এও রোজা রাখল। তো দুইজনে কানুনি সবটা এক সমান পেয়ে যাবে, কিন্তু ইনামি সব যেটা, এইটা যে মজাদার খানা খেয়ে রোজা রাখলো, আচ্ছা আধা পেট খেয়ে রোজা রাখলো, আবার রিক্সা চালাইলো, হ্যাঁ ওর কি হয়ে যাবে? বেশি হয়ে যাবে। পুরস্কারমূলক যে সবটা ওটা ওর বেশি হয়ে যাবে। দুই রকম সব হয়। তো একটা লোক কোরআন খতম করলো, তো খতমের একটা আল্লাহ তাআলা ফর্মুলা অনুযায়ী একটা নেকি আছে, ওইটাও পাবে। আর খতম করতে যায় তাকে 15 দিন 20 দিন এক মাস মেহনত করতে হয়েছে না, হ্যাঁ ওই মেহনতের জন্য আপনার সব পাবে সে। কটা সব বলবো? কানুন মোতাবেক একটা পুরস্কার হিসেবে। এখন তিনবার কুল আল্লাহ পড়লে এক খতমের সব পাওয়া যায়, কিন্তু এক খতমের কোন সব, কানুন মোতাবেকটা না ওই দেশে কষ্ট করে পড়লো আল্লাহ তাআলা তারা একটা বিরাট পুরস্কার দিলেন, সেটা কোনটা?
এনামি না, কানুন মোতাবেক যে সব, ওটা তিন কুল আল্লাহ পড়নাওয়ালা পেয়ে যাবে। কিন্তু ওই বেটা যে এক মাস ধরে কষ্ট করলো, এর ধরুন যে পুরস্কারমূলক একটা সব পাবে, ওটা তিন কুল আল্লাহ পাবে না। ওটা পাইতে গেলে আপনাকে কষ্ট করে খতমই পুরা করতে হবে। বুঝলেন কিনা? তো ওই কথা সহি, তিন কুল আল্লাহ পড়লে এক খতমের সব হয়, কিন্তু সেটা কানুন মোতাবেক যে সব ওইটা হয়, পুরস্কার স্বরূপ যে সব ওটা হবে না।
আর এমন কি কি আছে যে আর কোন কোন সূরা আছে যে দুইবার বা দুইবার পড়লে এক সওয়াব পাওয়া যায়?
সূরা ইয়াসিন একবার পড়লে 10 খতমের সওয়াব। হ্যাঁ, সূরা জিলজাল চারবার পড়লে এক খতমের সওয়াব। আরো কয়েকটা সূরা সম্পর্কে আছে। ইমানি বিষয়গুলোর উপরে দৃঢ় বিশ্বাস বা ইয়াকিন কিভাবে মজবুত হবে, তো বয়ানে কইলাম আমি। যখন আপনি ইমানের দাওয়াত দিবেন, অন্যদেরকে ইমানের দাওয়াত দিবেন, ইমানের তালিম করবেন, তো আল্লাহ তাআলা ওই বিষয়গুলোর উপরে আপনার ইয়াকিনকে আরো মজবুত করে দিবেন। এক ভাই প্রশ্ন করছে, তার বিবির চুল অনেক ঘন এবং লম্বা, যে কারণে সারাদিন ঘামে আর নানান সমস্যা হয়, তা এখন ছোট করা যাবে কিনা? এতটা ছোট করা যে পুরুষের মতো দেখা যায়, অর্থাৎ ঘাড় পর্যন্ত, ঘাড় পর্যন্ত বাদ দিয়ে তো পুরুষের যায় যাবে, মহিলাদের এই পরিমাণ ছোট করা তো হারাম। হ্যাঁ, কোমর পর্যন্ত ছোট করলো, যে পর্যন্ত পুরুষদের লম্বা করার অনুমতি নেই, বাকিটা কেটে ফেললো, এটা জায়েজ আছে। যে পরিমাণ ছোট করলে বাহ্যিকভাবে পুরুষের সাথে সামঞ্জস্য হয় না, অতটুকু ছোট করা জায়েজ আছে। আরো যেখানে সমস্যা হইতেছে সেখানে জায়েজ আছে, কিন্তু কোন অবস্থায় দেখতে যেন পুরুষের মতো দেখা যায় এত ছোট না করা হয়, লম্বা থাকতে হবে।
চাশতের নামাজ পড়া মুস্তাহাব না সুন্নত? উভয়টা। তা মুস্তাহাব সুন্নত। কারণ সুন্নতে গায়ের মুআক্কাদাকে কি বলে? সুন্নতে গায়ের মুআক্কাদাকে কি বলে? মুস্তাহাব বলে। এই নামাজটা সুন্নতে গায়ের মুআক্কাদা, তো সুন্নত বললে অসুবিধা কি? আবার সুন্নতে গায়ের মুআক্কাদাকে মুস্তাহাব বলে, তো মুস্তাহাব বললে অসুবিধা কি? অনেক কিতাবে একই জিনিসকে সুন্নত দেখবেন, মুস্তাহাব দেখবেন, এর মধ্যে কোনো সংঘর্ষ নেই। কেন ওখানে সুন্নত মানে কি? সুন্নতে গায়ের মুআক্কাদা, যার আর এক নাম মুস্তাহাব। তাহাজ্জুদের নামাজ, এটাও একই কথা, মুস্তাহাব সুন্নতে গায়ের মুআক্কাদা। ইমামের সাথে দুই রাকাত না পাওয়ার পরেও ইমামের সাথে ডান দিকে সালাম ফিরিয়ে ফেলেছে, এখন কি করতে হবে? ইমামের সাথে একটা লোক দুই রাকাত পাইছে আর দুই রাকাত পায় নাই, তাহলে চার রাকাত না নামাজ। কিন্তু এই বেচারা ভুলে ইমামের সাথে সালাম ফেরাই ফেলছে, এখন কি করব? কোনো অসুবিধা নেই, সালাম যদি আপনি দুটো দুটো ফেরান, কিন্তু আপনার সেনা কেবলার থেকে ঘরে নাই, সেনা মুখ কেবলার থেকে ফেরে নাই, বা আপনি কারোর সাথে কথা বলেন নাই, এমন অবস্থায় যদি আপনি দুই দিকেও সালাম ফেরান তবুও অসুবিধা নেই, আপনি দাঁড়াই যান, দাঁড়ায় বাকি দুই রাকাত পড়েন, পড়ে এই যে সালাম ফিরাইলেন মাঝখানে, এর জন্য সহসেজদা করেন, তো আপনার নামাজ হয়ে গেল, নামাজ হয়ে গেল, অসুবিধা নেই। অতি শব্দের অর্থ কি? এই শব্দটি কারোর নাম রাখা যাবে কিনা? আরবিতে অতি শব্দের অর্থ হল স্বামী স্ত্রীর মিলন। এটা নাম রাখা কেমন ঠিক হবে? যে মিলনের পরে গোসল ফরজ হয়, কাজেই তার নাম রাখা ঠিক না।
কিন্তু শিয়াবের ক্ষেত্রে যায়, শিয়াবের ক্ষেত্রে যায়।
হ্যাঁ, আটটা শর্ত পাওয়া গেলে যায় যাবে, আটটা। সেই শর্তগুলো শেয়ারের কোম্পানি যারা তারাও জানে না, যারা ব্যবসা করে তারাও জানে না। আমার লেখা ফতোয়া রহমানি আপনার কাছে আছে? কেন নেই? এটা এখানে কাদের জন্য রাখা হয়েছে?
এই ফতোয়াটা কাদের জন্য রাখা হয়েছে? আপনাদের ধারণা কি? মুসল্লিদের জন্য না হিন্দুদের জন্য? সব মুসল্লিকে থাকতে হবে। সেখানে উনি যে প্রশ্ন করলেন শেয়ার ব্যবস্থা জায়েজ আছে কিনা, আমি বললাম 8টা শর্ত পাওয়া গেলে জায়েজ আছে। এই 8টা শর্ত সহ ওইখানে ব্যাখ্যা দেওয়া আছে। কথা বুঝছেন না? তাহলে শেয়ার ব্যবসা করতে হলে 8টা শর্ত পাওয়া গেছে কিনা আগে দেখেন। আমার জানা মতে এই যে শেয়ার মার্কেট আছে, হ্যাঁ, এরা জানেও না, জীবনেও শোনে নাই যে 8টা শর্ত আছে, বাস্তবায়ন করবে কি জানেই তো। যারা শেয়ার কেনেন তারাও জানেন। এই বর্তমান শেয়ার ব্যবসা জায়েজ নেই। যে আপনি আগের থেকে শরীয়ত সম্মতভাবে করেন, ওই শর্ত অনুযায়ী করেন, তাহলে জায়েজ হবে। তো সেইভাবে তো এখন কেউ করতেছে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা, আল্লাহুম্মা আকরিমনা ওয়া লা তুহিন্না, আল্লাহুম্মা আ'তিনা ওয়া লা তাহরিমনা, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা। আল্লাহুম্মা ইজআল খায়রা উমরি আখিরাহু ওয়া খায়রা আমালি খাওয়াতিমাহু ওয়া খায়রা আইয়ামি ইয়াওমা আলকাক। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীথ। আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।